তারপর এখানে আমাদের দুই ফিতা কিছু স্লিপার কালেকশন আছে, স্লিপারগুলো এটা কালার পেয়ে যাবেন, দুইটা করে কালার পেয়ে যাবেন, ঠিক আছে। তো সোলো কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, সোল দেখতে পাচ্ছেন যেভাবে মুভমেন্ট করা যায়। একটা আছে প্রোডাক্ট, এই প্রোডাক্টটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। নিচেও আমাদের লেখা থাকবে, এখানে ব্র্যান্ডিং লেখা থাকবে, ইনস্টলটাতে কিন্তু লেখা থাকবে।
ওয়াও, এটা কিন্তু খুবই চমৎকার। এগুলো প্রাইস কত?
কিন্তু এখানে যে পারচেস করবে ওনার জন্য একটা প্রোডাক্টে 500 টাকা করে, যেটাই পারচেস করবে শুধু 500 টাকা, শুধু 500 টাকা।
500 টাকা।
এটা আমি জাস্ট, হ্যাঁ, এখান থেকে যে ভাইয়া আসবে ওনার ওয়াইফের জন্য নেবে 500 টাকা।
মানে এখান থেকে যেটা নেক 500 টাকা।
যেমন যারা একটু বাইকের জন্য বুট খুঁজতেছেন প্রিমিয়াম সেগমেন্টের, এই বুটগুলো দেখতে পারেন, এটা খুবই সুন্দর, কালারটা খুবই সুন্দর, দুইটা কালার আছে, ব্ল্যাক আর মাস্টার।
বুটটা কিন্তু খুবই চমৎকার, শেপটাও খুব সুন্দর।
ফুল ব্যাগ পেয়ে যাবেন, ঠিক আছে, খুবই সুন্দর এগুলো প্রিমিয়াম সেগমেন্টের এগুলো পেয়ে যাবেন। ওয়াইসেলের আছে, গুচি আছে আপনার, এখানে সব ধরনের আপনার প্রিমিয়াম সেগমেন্টের যে টাসেলগুলো এগুলো পেয়ে যাবেন।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম ভাই?
বিনের ভিতরে সম্পূর্ণ লেদারের বিট দিয়ে করা, সিনথেটিক সোলের উপরে এই টাসেলগুলো করা।
খুবই চমৎকার কিন্তু।
অনেক মানুষ হয়তো হাতের ব্যাগ আসলে কেস পায় না, কিন্তু আমরা কেসের জন্য অনেক প্রিমিয়াম সেগমেন্টের যে কেস আমাদের আরো ইউজ কালেকশন আসতেছে।
এখানে কিন্তু খুব চমৎকার কেটস গুলো রয়েছে।
যেমন আপনি জর্ডানের যে কেসগুলো আছে দেখতে পাচ্ছেন, আমার হাতে দুইটা কালার আছে, অনেক সফট, অনেক হালকা, লাইট ওয়েট একেবারে বলতে গেলে। দেখতে পাচ্ছেন সোলো কোয়ালিটিগুলো আমি আপনাকে দেখাই দিই, সোলো কোয়ালিটিগুলো খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরো একটি নতুন স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি চলে এলাম Leather Zone নামে তাদের এই শপে, আর এই শপের অবস্থান ঢাকা Sher-e Bangla রোড, হাজারীবাগ। তো আপনারা যারা চাচ্ছেন একটু প্রিমিয়াম কোয়ালিটির এবং প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো পারচেস করবেন, তাদের জন্য আজকে এই শপটি। আজকের শপ থেকে যে প্রোডাক্টগুলো দেখাবো ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো কিন্তু আপনারা প্রিমিয়াম সেগমেন্টের পাবেন। তো এই প্রিমিয়াম প্রোডাক্টগুলোর মধ্যে কিন্তু আজকে একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে। যদিও তাদের এই শপটি কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইসে করা হয়েছে। এখানে কিন্তু আপনারা লেদারের সকল ধরনের প্রোডাক্ট এবং লেডিসদের জন্য স্টাইলিশ যে ব্যাগগুলো রয়েছে, স্টাইলিশ ব্যাগ পাবেন এবং ছেলেদের জন্য স্নিকার, স্কেটস, এক্সক্লুসিভ কালেকশনগুলো এখানে পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটির সকল ধরনের বুট এবং ক্যাজুয়াল লোফারগুলো এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে যে প্রোডাক্টগুলো পাবেন তার মধ্যে কিন্তু দুই ফিতা স্যান্ডেল রয়েছে, রেগুলার যে স্যান্ডেলগুলো রয়েছে এবং লেডিস জুতা পেয়ে যাবেন এখানে আপনারা। তো লেডিস জুতার উপরে কিন্তু আজকে ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে, যেটা কিন্তু সম্পূর্ণ অবিশ্বাস্য একটা ডিসকাউন্ট। তো কি প্রোডাক্টের উপরে কি ডিসকাউন্ট থাকছে, কি প্রাইসে থাকছে, সবকিছু জানাবো আজকের ভিডিওটিতে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি Leather Zone এর নতুন শোরুমে এবং এই শপটিতে আসলে কিন্তু বরাবরের মতোই পেয়ে যাবেন এই শপের ওনার লিঙ্কন ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, সামনে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেশ কিছুদিন পরেই আসা হলো, মানে হচ্ছে ঈদের পরে তো এই প্রথম আসলাম। আর এই শপটা তো আপনার নতুন দেখলাম,
জি জি হ্যাঁ, এই সপ্তাহ হলো নতুন, আর এই সপ্তাহ আমাদের 17 তারিখে ওপেনিং হয়েছে। আর 17 তারিখ ওপেনিং উপলক্ষে আমি আমার স্পেশাল কাস্টমার এবং আপনার ভিডিওর কাস্টমারের জন্য আমি প্রত্যেকটা প্রোডাক্টে 20% ডিসকাউন্ট দেওয়া থাকবে। আমার এই শোরুমটাতে আমার ফিক্স প্রাইস শোরুম করা হয়েছে আর কি। আর এই ফিক্স প্রাইস, হ্যাঁ।
এই শোরুমটা টোটালি ফিক্সড প্রাইস করছেন।
আর এই শোরুমটাতে আপনি একটু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলোই পাবেন, কেস হয়তো আদার্স যে জেন্টসের যে প্রোডাক্টগুলো, বেল্ট হয়তো মানি ব্যাগ, এভরিথিং সব প্রোডাক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, এখানে কি কেটসও পাওয়া যাবে দেখা যাচ্ছে?
হ্যাঁ, কেসও পেয়ে যাবেন আপনি, ঠিক আছে, এভরিথিং সব প্রোডাক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, তো আমিও যেটা দেখলাম ভিডিও করার আগে ভিউয়ার্স, এখানে কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন এবং এখানে কিন্তু লেডিস প্রোডাক্টও পাবেন। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। লিঙ্কন ভাই, আজকের ভিডিওতে আপনার কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন আমাদের ভিউয়ার্সদের জন্য
আমাদের 20% ডিসকাউন্ট দেওয়া থাকবে। এটা হলো আজকের থেকে শুরু করে আমাদের একদম চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে, অনলি অফারটা, হ্যাঁ, কোরবানির চাঁদ রাত পর্যন্ত অফারটা থাকবে।
কোরবানির চাঁদ রাত পর্যন্ত?
ঠিক আছে।
আচ্ছা, আপনাদের কি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে প্রাইস দেয়া?
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমাদের প্রাইস ট্যাগ লাগানো থাকে, প্রত্যেকটা প্রাইস ট্যাগের সাথে আমাদের 20% ডিসকাউন্ট হবে। যেমন 1600 টাকা টেনশনে, হ্যাঁ 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, মানে এটার উপরে, মানে যেটা যে প্রাইস আছে এটার উপরে 20% ডিসকাউন্ট। তো আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আজকে আমি তবে সব ধরনের ভেরিয়েশন কালেকশনগুলো দেখাবো। যেমন আমাদের এখন গরম অনুযায়ী আমাদের কিছু ক্যাজুয়াল কালেকশন আছে প্রিমিয়াম সিমেন্টের, যেমন ক্যাজুয়ালগুলো আপনাকে আমি দেখাই দিই।
আচ্ছা,
যেমন এখানে হ্যাঁ খুবই চমৎকার ক্যাজুয়াল কালেকশন আসছে, যেমন যেগুলো দেখাই আপনাকে, আরো কালেকশন পেয়ে যাবেন।
খুবই চমৎকার চমৎকার কিন্তু ক্যাজুয়াল গুলো দেখতে পাচ্ছেন।
এখানে আরো কালেকশন আছে, আমি দেখাবো আপনার, সমস্যা নেই। ঠিক আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম সিমেন্টের যে ক্যাজুয়ালগুলো কালেকশন আছে, সেই ক্যাজুয়ালগুলো পেয়ে যাবেন। ঠিক আছে, এগুলো আপনার অনেক সফট, অনেক হালকা, লাইট ওয়েট একেবারে বলতে গেলে। দেখতে পাচ্ছেন সোলো কোয়ালিটিগুলো আমি আপনাকে দেখাই দিই। সোলো কোয়ালিটিগুলো খুবই সুন্দর, সব আমাদের ইম্পোর্টেড সোলো, এগুলো সবগুলো প্রোডাক্টের সাথে বক্স পেয়ে যাবে। ঠিক আছে, যেমন আপনার লেখা থাকবে হাসপাতাল যে লোগোটা, ওই লোগোটা লেখা থাকবে। ঠিক আছে, হ্যাঁ রয়্যাল কলেজে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এখানে কি হাসপাতালের রয়্যাল কোবরা পাওয়া যাবে?
যেমন এই যে একটা আছে প্রোডাক্ট, এই প্রোডাক্টটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। নিচেও আমাদের লেখা থাকবে, এখানে ব্র্যান্ডিং লেখা থাকবে, ইনস্টলটাতে কিন্তু লেখা থাকবে, ঠিক আছে, ইনস্টল লেখা থাকবে।
ওয়াও, এটা কিন্তু খুবই চমৎকার। এগুলো প্রাইস কত আছে ভাই?
এগুলোর প্রাইস দেওয়া আছে আমাদের 3200 টাকা। 3200 টাকাতে 20% ডিসকাউন্ট দিয়ে প্রায় 2500 টাকার মতো সামথিং চলে আসে।
2500 টাকা।
হ্যাঁ 2500 টাকা, হয়তো প্রাইস বেশি, কিন্তু 20% ডিসকাউন্ট দেওয়ার পর কিন্তু প্রোডাক্টটা অনেক কমে চলে আসে, প্রায় আপনার 600 থেকে 700 টাকার মতো সামথিং ডিসকাউন্ট পেয়ে যায়। ঠিক আছে, অনেক কমে ডিসকাউন্ট পেয়ে যাবে।
আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে যে 2400 থেকে 2500 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ এগুলো পেয়ে যাবে। যে এখানে দেখাই দিই আমি আপনাকে, অনেক ক্যাজুয়াল কালেকশন আছে আমার কাছে, সবগুলো তো দেখানো সম্ভব না সামনে, আপনি এখানে দেখেন অনেক ক্যাজুয়াল কালেকশন আছে আমার কাছে এখানে অনেক।
আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, কারো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন, অথবা যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু তাদের শপ ভিজিট করতে পারবেন।
হ্যাঁ
লিঙ্কন ভাই, আপনাদের শপে আসতে চাইলে কাস্টমারে কিভাবে আসবে?
শপটা হলো আমাদের Hazaribagh Sher-e Bangla road, Chinese Tannery market, shop number 7 বললে হবে, আর শপ নম্বর 4 বললে হবে। আমার এই একই মার্কেটে দুটা শপ, Leather Zone বললে হবে আর কি। আর এটা আমার নতুন শপ আর কি।
তারপরে যদি কারো চিনতে অসুবিধা হয় আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার শপটিতে চলে আসতে পারবেন।
হ্যাঁ, তারপর এখানে কিছু ক্যাজুয়াল কালেকশন আছে শাওন ভাই, এখানে কিছু আমাদের ক্যাজুয়ালের খুবই সিমেন্টের কিছু ক্যাজুয়াল কালেকশন আছে, এগুলো খুবই সুন্দর। যারা একটা অফিসিয়ালি পারপাস আমরা ফুল স্টিচ করা আছে, দেখতে পাচ্ছেন খুবই সিম্পল। অফিসিয়ালি যারা ইউজ করতে চায় এবং নর্মাল ক্যাজুয়ালি দিন দিনের সাথে পড়তে চায় পড়তে পারবে। তো অনেকগুলো কালার আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারগুলো। ঠিক আছে, তারপর একটা সুইটের কম্বিনেশনটা খুবই সুন্দর, এই সুইটের কম্বিনেশনগুলো দেখতে পারেন যারা একটু ক্যাজুয়ালের সাথে পড়তে চায়, এই কম্বিনেশনগুলো খুবই সুন্দর।
প্রত্যেকটাই সুইং করা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের সুইং করা আছে।
হ্যাঁ
এটা কালো কালারটা খুবই সুন্দর, সাদা কালার।
ভাই, একটু প্রাইজের আইডিয়াটা দিয়ে দিয়েন আমাদের।
প্রাইসগুলো আমাদের এটাগুলো 1900 টাকা, 1950 টাকা প্রাইস দেওয়া আছে। 20% ডিসকাউন্ট দিয়ে প্রায় আপনার 1300 টাকা থেকে 1400 টাকা সামনে চলে আসবে। ঠিক আছে, এরকম চলে প্রাইস খুবই রিজনেবল।
আচ্ছা, তো মোটামুটি কিন্তু আপনারা একটা ভালো ডিসকাউন্টেই পাচ্ছেন।
যেমন এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা খুবই সুন্দর, এটা কিন্তু ভিতরে কিন্তু মেডিকেল ইনসোল দেওয়া আছে আমাদের সম্পূর্ণ। ঠিক আছে, সম্পূর্ণ মেডিকেল ইনসোল দেওয়া আছে।
আচ্ছা, আপনাদের সকল প্রোডাক্ট তো 100% লেদার।
এখানে আমাদের 100% লেদার, আর 100% লেদার ছাড়া যে প্রমাণ করতে পারবে তার জন্য আমরা 1 লক্ষ টাকা পুরস্কার দিব।
আচ্ছা, কেসগুলো তো লেদারের না মনে হয়, কেসগুলো।
হ্যাঁ, শুধু কেসগুলো লেদার না, কেস তো আমরা বলে দিব কেস শুধু লেদার না, যারা আপনার কেসে দেখতে পারেন, কারণ আমাদের আমরা বেরিয়ে সবই রাখছি।
আচ্ছা আচ্ছা, তো এখানেও আমি একটু দেখানোর চেষ্টা করছি, আপনাদের পছন্দ হলে আপনার স্ক্রিনশট নিয়ে নিন।
হ্যাঁ, এখানে অনেক কালেকশন আছে, অনেক ভেরিয়েন্ট কালেকশন আছে।
দেখেন এখানে কিন্তু অনেক ধরনের ভ্যারিয়েন্ট আছে, অনেক কালার পাবেন, অনেক ডিজাইন পাবেন।
হ্যাঁ, তারপর এই সাইডেও অনেক ক্যাজুয়াল কালেকশন আছে, আপনারা আসলে পেয়ে যাবেন। এখানেও আমাদের ক্যাজুয়াল কালেকশন আছে। ঠিক আছে, ক্যাজুয়াল অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন।
আর যারা একটু বুট, হ্যাঁ অনলাইন অফলাইন আমাদের সব জায়গাতে ভিজিট করতে পারবো আমাদের শপে এসে।
ভাই অনলাইনে তো আপনারা ডেলিভারি করেন, অনলাইন সিস্টেমটা কিরকম?
অনলাইনটা হলো আমাদের ঢাকার বাইরে কুরিয়ার চার্জ 150 টাকা, ঢাকার ভিতরে হলো অনলি 80 টাকা। এই কুরিয়ার চার্জটা শুধু আগে পে করতে হয়, আর ওগুলো প্রোডাক্ট আপনি চেক করে পে করতে পারবেন সারা বাংলাদেশ, যখন আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা,
যেমন যারা একটু বাইকের জন্য বুট খুঁজতেছেন প্রিমিয়াম সেগমেন্টের, এই বুটগুলো দেখতে পারেন।
বুটটা কিন্তু খুবই চমৎকার, শেপটাও খুব সুন্দর।
এটা খুবই সুন্দর, কালারটা খুবই সুন্দর, দুইটা কালার আছে, ব্ল্যাক আর মাস্টার, ঠিক আছে। দুইটা কালারে খুবই সুন্দর। আমার হাতে যে দুইটা কালার, হ্যাঁ একটু হাইয়ের ভিতর, যারা একটু বাইকারদের জন্য, ঠিক আছে।
এটা মনে হয় একটু হাইয়ের মধ্যে না? আচ্ছা,
সোলটা তো আপনাকে দেখাইনি, ক্যাটের দেখতে পাচ্ছেন, ক্যাটের দোনোটা, ক্যাটের দোনোটাই সেম কোয়ালিটি, দোনোটাই সেম প্রাইস, ঠিক আছে।
ক্যাটের, এটাও ক্যাটের। আচ্ছা আচ্ছা,
20% ডিসকাউন্ট থাকবে এখান থেকে।
এটার প্রাইস কত আছে দেয়া?
এগুলোর প্রাইস আছে 3200 টাকা, 3200 টাকা দিয়ে 20% ডিসকাউন্ট দিয়ে প্রায় 2500 টাকা সামথিং চলে আসে।
আচ্ছা,
তারপরে যে আমার কাছে খুবই,
বা চেলসির মধ্যেও দেখি হাইনেক দিচ্ছেন আপনি।
হ্যাঁ সেই যে আমার খুবই সুন্দর, আমার কালারটা খুবই ফার্স্ট সুন্দর লাগছে, আর ডিজাইনটা খুবই ইউনিক। এখানে ওয়াইকে জিপার দেওয়া থাকবে, আর সোলটা তো সম্পূর্ণ ক্যাটে দেওয়া থাকবে। আর ভিতরে হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি বলতে আমাদের নিলে তো 100% থাকবে, আর সোল গ্যারান্টি থাকবে আমাদের 1 ইয়ার্স।
আচ্ছা, এটার সাথে আপনারা ওয়ারেন্টি বা গ্যারান্টি দিচ্ছেন কি কোনো?
সোল যদি ফেটে যায় বা আদার্স কোনো সমস্যা হয়, আমাদের নতুন এক্সচেঞ্জ দিয়ে দেবো আমরা।
মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ রিপ্লেসমেন্ট দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে এখানে আরেকটা ব্ল্যাক কালার সেলসি আছে, এটা খুবই সুন্দর, এটা আপনার ওয়াইকে জিপার ইউজ করা আছে, ক্যাটের সোল ইউজ করা আছে, খুবই সুন্দর।
আচ্ছা,
এগুলো যারা, হ্যাঁ প্রাইস সেম, হ্যাঁ টাকা এরকম চলে আসবে।
এগুলো প্রাইসও সেম, ওই যে ডিসকাউন্টে 2400 2500 এইভাবে আসবে, যেটা আসে আর কি 20% ডিসকাউন্টে।
আর আমাদের ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্টের প্রাইস অনেক কম চলে আসে। আর যারা একটু কেস কালেকশন চায়, অনেক মানুষ হয়তো হাতের ব্যাগ আসলে কেস পায় না, কিন্তু আমরা কেসের জন্য অনেক প্রিমিয়াম সেগমেন্টের যে কেস আমাদের আরো ইউজ কালেকশন আছে।
এখানে কিন্তু খুব চমৎকার কেটস গুলো রয়েছে।
যেমন আপনি জর্ডানের যে কেসগুলো আছে দেখতে পাচ্ছেন, আমার হাতে দুইটা কালার আছে, দুইটা কালার খুবই সুন্দর।
আমি একটু ইন্টারফেয়ার করছি, আপনারা যারা হাজারীবাগে আসেন বা হাজারীবাগের কাস্টমার আছেন বা আমার ভিউয়ার্স আছেন, সবাই কিন্তু জানেন যে হাজারীবাগে কেটস পাওয়া যায় না, বাট আপনারা কিন্তু Leather Zone এ এখন থেকে বর্তমানে Leather Zone এ যে নতুন শোরুমটি উদ্বোধন হয়েছে, এখানে কিন্তু আপনারা প্রিমিয়াম সেগমেন্টের কিছু স্নিকার্স কেটস অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ
ভাই এগুলো তো বাইরের, তাই না?
হ্যাঁ এখানে এগুলো সম্পূর্ণ বাইরে চায়না এবং কি ভিয়েতনামে দুইটা আমাদের প্রোডাক্ট মিক্স করা আছে। আমি বলে দিব, আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে কোনটা ভিয়েতনাম কোনটা চায়না, এখানে লেখা থাকবে সবকিছু, ঠিক আছে। তো চায়না এবং ভিয়েতনাম দুইটা আমাদের প্রোডাক্ট এখানে কম্পেয়ার করা আছে। তো যারা আসবেন আমরা সব আপনাদেরকে ই করছি।
আচ্ছা, একটু প্রাইস রেঞ্জ আইডিয়া দিয়ে দেন, সর্বোচ্চ কত সর্বনিম্ন কত টাকা
প্রাইস রেঞ্জ আমাদের আমি এটাই বলতে পারবো, আদার জায়গা থেকে আমাদের এখানে আপনার খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। 2000 টাকা থেকে শুরু করে আমাদের 4500 টাকা পর্যন্ত সামথিং কেস প্রাইস আছে।
এখানে যে কেসগুলো রয়েছে।
হ্যাঁ এখানে বিভিন্ন
ভিউয়ার্স আমি একটু দেখা দিচ্ছি, আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন। স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনারা প্রাইসটাও জেনে নিতে পারবেন এবং ওই প্রোডাক্টের ডিটেলস ছবি বা ভিডিও আপনারা কিন্তু আপনাদের কাছে নিতে পারবেন, বা আপনারা চাইলে ভিডিও কলেও দেখতে পারবেন। ভাই এখানে যে লেডিস ব্যাগগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি লেদারের?
লেডিস ব্যাগগুলো হলো লেদার না, আমাদের ফুল জেন্টস যে আইটেমগুলো আমাদের লেদার যেগুলো আমাদের দেশে বাংলাদেশে করা, ওগুলো সব লেদার ইউজ করা। আর হচ্ছে কেসগুলো সব হ্যান্ড লেদার।
মানে জেন্টস আইটেম সবগুলো লেদারের?
আর যদি অনলি কেস ছাড়া আমরা জাস্ট কেসগুলো আমরা ইম্পোর্টের যে কেসগুলো এগুলো করছি। আর ব্যাগগুলো হলো আমাদের ইম্পোর্টের সাথে, এগুলো আপনার এলবির
আচ্ছা, তার মানে হচ্ছে যারা নিউ মার্কেট, বসুন্ধরা বা যমুনা ফিউচার পার্ক থেকে প্রিমিয়াম সেগমেন্টের যেই লেডিস আর্টিফিশিয়াল ব্যাগগুলো পারচেস করেন, তারা কিন্তু এখন থেকে হাজারীবাগ আসলে লেদার জোনেই পেয়ে যাবে।
দেখেন। হ্যাঁ এখানে কিন্তু আমাদের এখানে আপনার অনেক কোয়ালিটিফুল ব্যাগ পেয়ে যাবেন, ঠিক আছে। খুবই সুন্দর এগুলো প্রিমিয়াম সিমেন্টের এগুলো পেয়ে যাবেন। ওয়াইসেলের আছে, গুচি আছে আপনার।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম ভাই?
এগুলো প্রাইস খুবই কম, এগুলো আপনার প্রাইস আছে আপনার 2000 টাকা, 1800 টাকা, 1600 টাকা সামথিং এরকম প্রাইস, খুবই কম প্রাইসের আছে।
এখানে কিন্তু পার্টি ব্যাগ, সুন্দর সুন্দর কিন্তু পার্টি ব্যাগগুলো রয়েছে, যে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার পার্টি ব্যাগগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই সাইডেও কিন্তু অনেকগুলো ব্যাগ রয়েছে। তো যারা চাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন, তারা অবশ্যই আমি আপনাদের প্রেফার করবো যে আপনারা শপে আসুন, শপ ভিজিট করুন, আপনার প্রোডাক্টের কোয়ালিটি দেখে প্রোডাক্ট পারচেজ করুন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি দেখতে পারবেন। দীপন ভাই, এরপর কি দেখাবেন?
আর এখানে, হ্যাঁ, এখানে আমাদের টাসেল কালেকশন আছে এবং স্যান্ডেল কালেকশন আছে, এটা ভেরিয়েশন আছে। এখানে সব ধরনের আপনার প্রিমিয়াম সেগমেন্টের যে টাসেলগুলো এগুলো পেয়ে যাবেন বিনের ভিতরে। বিনের ভিতরে সম্পূর্ণ লেদারের বিট দিয়ে করা, সিনথেটিক সোলের উপরে এই টাসেলগুলো করা।
খুবই চমৎকার কিন্তু।
তো প্রত্যেকটা প্রোডাক্টের কালার পেয়ে যাবেন আপনারা, দুইটা করে কালার পাবেন, কালো চকলেট করে কালার পেয়ে যাবেন, ঠিক আছে। আমি আপনাকে আরো দেখাই দিই, এখানে আমাদের ডাইস করা আরো কিছু কালার কালেকশন আছে টাসেলের, খুব সুন্দর টিপে সোলের উপরে করা।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম ভাই?
এগুলোর প্রাইস দেওয়া আছে আমাদের 1800 টাকা থেকে বিনাইগুলো আপনার 2600 টাকা, ওখান থেকে 20% ডিসকাউন্ট পাবে। তো আপনার 20% ডিসকাউন্ট দিলে প্রোডাক্টের প্রাইস প্রায় অনেক কম চলে আসে, 500-600 টাকা আপনার প্রোডাক্টের প্রতি ডিসকাউন্ট পেয়ে যাবেন,
মানে 1200, 1300 টাকা, 1400, 1500 এরকম।
এরকম চলে আসবে।
মানে ইন এভারেজে আপনি কিন্তু 1200 টাকা থেকে শুরু করে হয়তোবা আপনি 1800 টাকার মধ্যে একদম প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো পাবেন।
প্রোডাক্ট আমি এটা বলতে পারবো ফিক্স প্রাইসে আপনার প্রাইস বেশি রাখতেছি তা না, আপনারা প্রোডাক্ট যাচাই করে মার্কেট যাচাই করে তারপর এসে কিনে সমস্যা নেই। আমরা প্রোডাক্টের প্রাইস যতটুকু লিমিট ততটুকু অনুযায়ী আমরা প্রফিট করি সবসময়। আর এখানে আমাদের স্যান্ডেলের খুবই ভেরিয়েশন আছে।
এখানে কিন্তু
আর লোফারও তো আমি বলবো, লোফার আমাদের প্রিমিয়াম সেগমেন্টের লোফার কালেকশন আছে, যেমন আপনার বাকেলগুলো দেখেন খুবই প্রিমিয়াম, আর সোলগুলো তো আপনার খুবই সুন্দর টিপিএস সোল, আর লেদারটা আমাদের প্রিমিয়াম সেগমেন্টের লেদারগুলো ইউজ করা আছে। এগুলো সাইজ 39 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন আপনি। এই দেখেন সোলগুলো কোয়ালিটি কত সুন্দর, এগুলো আমাদের সব প্রত্যেকটা সোলের গ্যারান্টি আছে 1 ইয়ার্স, ঠিক আছে। তারপরে এখানে কিছু সাইকেল শু কালেকশন রয়ে গেছে আমাদের, এই যারা একটু হেভি সোলের সাইকেল শু চায় আর কি, এই সাইকেল শুগুলো ওনাদের জন্য। সোলগুলো আপনি দেখতে পাচ্ছেন, সোলগুলো কত সুন্দর।
এগুলো কি আমাদের দেশি ভাই?
হ্যাঁ, এগুলো আমাদের দেশি সবগুলো প্রোডাক্ট আমাদের লেদার যেগুলো, এগুলো আমাদের সব দেশি ইউজ করা, কোনো বাইরে থেকে মেক করা না, মেক করা শুধু আমাদের কেসগুলো শুধু এই আপনি সবগুলো আমাদের দেশি মেক করা আর কি এগুলো।
আচ্ছা,
এই স্যান্ডেল এখানে এখানে স্যান্ডেল কালেকশন আছে আরো সুন্দর সুন্দর স্যান্ডেল, এখানে আরো ভেরিয়েশন আছে, এখানে দুই ফিতের ভিতরে অনেক সুন্দর স্লিপার আছে।
দুই ফিতার স্যান্ডেল কিন্তু এখানে রয়েছে।
যেমন যারা একটু পাঞ্জাবের সাথে সামনে ঈদ আছে, পাঞ্জাবের সাথে সাদা পাঞ্জাবের সাথে পড়তে চায় কোরবানির সময় এই স্যান্ডেলটা পড়তে পারে।
হুম হুম
স্যান্ডেলটা খুবই সুন্দর, আমার পার্সোনালি খুবই সুন্দর দেখা যায়, দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টটাও খুবই সুন্দর, পড়তে পারে। তারপরে এখানে আমাদের দুই ফিতা কিছু স্লিপার কালেকশন আছে, স্লিপারগুলো এটা কালার পেয়ে যাবেন, দুইটা করে কালার পেয়ে যাবেন, ঠিক আছে। তো সোলো কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, সোল দেখতে পাচ্ছেন যেভাবে মুভমেন্ট করা যাবে, যেভাবে সেভাবে মুভমেন্ট করা যাবে, ঠিক আছে।
এগুলো প্রাইস কত আছে ভাই?
এগুলোর প্রাইস দেওয়া আছে আমাদের স্লিপার দুই ফিতা স্লিপার এগুলো আছে আপনার 1200 থেকে 1400 টাকা, 1500 টাকা সামথিং এরকম প্রাইস দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে প্রত্যেকটা প্রোডাক্টে আমি কিন্তু প্রাইসটা জাস্ট রেগুলার প্রাইসটা বলছি, আমি কিন্তু আপনাদের ডিসকাউন্ট প্রাইস বলছি না।
আপনাদের এখানে অনেকগুলো প্রোডাক্টের প্রাইস অন্যরকম, তো আপনারা যাদের পছন্দ হয় বা স্ক্রিনশট দিলে আমি প্রাইসগুলো আপনাকে প্রোডাক্ট দিয়ে দিব, ওখান থেকে 20% ডিসকাউন্ট লেস করে দেবো।
আপনাদের কিন্তু রেগুলার প্রাইসটা বলা হচ্ছে, আপনাদের রেগুলার প্রাইসটা বলা হচ্ছে, আপনারা রেগুলার প্রাইসের উপর থেকে কিন্তু 20% ডিসকাউন্ট পাচ্ছেন এই প্রোডাক্টগুলোর উপরে। তো এখানে আসলে একটা ছেলেদের জন্য যে কালেকশনগুলো দরকার, sandal, shoes, tassel, boot, slipper, loafer, casual, Keds, মানে সকল ধরনের আইটেম পাবেন। এবং মেয়েদের জন্য যে প্রোডাক্টগুলো দরকার, যে Ladies bag, হ্যান্ড পার্স, তারপর হচ্ছে লেডিসদের জন্য ওই সাইড আমি জুতাও দেখলাম। ভাই লেডিস জুতাগুলো কিরকম?
লেডিস জুতাগুলোর আমি একটা অফার দিয়ে দিব। লেডিস জুতো এখানে যে পারচেস করবে ওনার জন্য একটা প্রোডাক্টে 500 টাকা করে, যেটাই পারচেস করবে শুধু 500 টাকা, শুধু 500 টাকা।
500 টাকা, মানে এখান থেকে যেটা নেক 500 টাকা।
এটা আমি জাস্ট, হ্যাঁ, এখান থেকে যে ভাইয়া আসবে ওনার ওয়াইফের জন্য নেবে 500 টাকা, যে স্লিপারে পছন্দ হয়, যেটাই পছন্দ হয় 500 টাকা। সাইজ হলে নিয়ে যাবে, সমস্যা আসলে দিয়ে দেবো, সমস্যা নেই।
কি বলেন ভাই, আসলে দিবেন তো, হয়রানি করেন না ভাই।
আমরা কোনো ধরনের বাটপারে ছিটে দিয়ে ওই ধরনের করবো না আশা করি।
যাক আলহামদুলিল্লাহ।
আর আপনি আমাদের ভিডিও সবসময় করে থাকেন আর বুঝতে পারবেন।
তো ভিউয়ার্স অবশ্যই আপনি এই ভিডিওটি দেখার পরে আমি আশা করব যে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি as soon as possible purchase করার ট্রাই করবেন, কারণ I think এই প্রোডাক্টগুলো এই অফারটা পাবলিশ হওয়ার পরে কিন্তু সাইজগুলো লিমিটেড হয়ে যেতে পারে। মানে এখান থেকে আপনি দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, আপনি যেটা নেবেন 500 টাকা, I mean যেটা পছন্দ হোক না কেন আপনি মাত্র 500 টাকাতে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। সো দেরি করবেন না, as soon as possible purchase করার ট্রাই করবেন।
এই এখানে কিছু আমার ক্যাটে কিছু হাইনেক হয়ে গেছিলো আর কি, খুবই সুন্দর। এটা হাইনেকটা খুবই সুন্দর, দুইটা কালার পেয়ে যান, কালো আর একটু অরেঞ্জ।
ভাই এইটা কি দেশি আমাদের না এটা অরিজিনাল?
এগুলো দেশি, এগুলো আমাদের কোনো বাইরে থেকে না, যেগুলো দেশি বাইরে আমি এগুলো বলে দিচ্ছি বাইরের মতো না, এগুলো আমাদের দেশি ফিটিং করা হয়, খুবই প্রিমিয়াম ভাবে ফিটিং করা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, ফিনিশিং দেখে কিন্তু মনে হচ্ছে বাইরে। এগুলো প্রাইস কত করে? এটা রেগুলার প্রাইস কত আছে?
এগুলোর প্রাইস দেওয়া আছে 3200 টাকা প্রাইস দেওয়া আছে, 20% ডিসকাউন্ট পাবে আর কি, ঠিক আছে, 700 টাকা কমে যাচ্ছে আর কি।
মানে অলমোস্ট 700 টাকা কমে যাচ্ছে, 2600 টাকার মতো পড়বে।
এই যে হ্যাঁ, এটাও আমাদের হাঁস অফিসের একটা প্রোডাক্ট, এটা পেয়ে যাবেন, এটা খুবই সুন্দর। এটা তো আমার খুবই পছন্দের একটা ক্যাজুয়াল লোফার বলা হয়, ফিতা লোফার বলা হয়, খুবই হালকা, এগুলো একদম লাইট ওয়েট।
এটা কিন্তু একবারে প্রিমিয়াম লাগছে।
যারা একটু লং টাইম ইউজ করতে চায় বা একটু ইউজ করতে চায়, যেমন এটা খুবই সুন্দর, এটা খুবই সফট, এটা খুবই সফট।
এই জুতাটা তো মনে হয় যে 100 থেকে 150 গ্রামের উপরে মনে হয় হবে না।
হ্যাঁ, এটা দুইটা মিলে মনে হয় 250 গ্রাম থেকে 200 গ্রামের বেশি হবে না। তারপরে এটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর, ব্ল্যাক আর হোয়াইট কম্বিনেশন আছে, এটা খুবই সুন্দর। আর আমাদের এখানে কিছু হাফ শু কালেকশনও রয়ে গেছে। হাফ শু কালেকশন বা আমাদের এখানে বেল্ট, মানি ব্যাগ, আপনি সক্স হতে সব ধরনের কালেকশন পেয়ে যাবে আর কি আমার।
সক্সও আছে আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের সক্স সব ধরনের পেয়ে যাবে।
আচ্ছা, মানে একটা ছেলের জন্য যা দরকার আপনি কিন্তু সব কিছুই একটা দোকানে পেয়ে যাবেন। বেল্ট থেকে শুরু করে এখানে ওয়ালেট রয়েছে, সকল প্রোডাক্টই পেয়ে যাবেন। ভাই ভিউয়ার্সরা আসতে চাইলে কিভাবে আসবে ঠিকানাটা আরেকবার বলে দিন।
বৃহস্পতিবার জন্য আমি বলবো Hazaribagh, Sherebangla road, 50 Sherebangla road, Chinese tannery market, shop number 4 বললে হবে, 4 এবং 7 দুটি আমাদের শপ Leather Zone.
তারপরও কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি বড় করবো না, এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এক্সক্লুসিভ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।